গণ অধিকার পরিষদ থেকে আমার এক বড় ভাই আছে, উনি কেন্দ্রীয় নেতা মোহাম্মদ হাবিবুর রহমান, রাজনীতি আপনাদের সামনে কিছু কথা বলবে। আপনার একটু
প্রিয় এলাকাবাসী, সবাই আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের এখানে উপস্থিত হতে পেরে আমার খুবই ভালো লাগছে। বর্তমান যুব সমাজ মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য, এটাতে তারা লিপ্ত হয়ে গেছে। আগে আমরা দেখেছি প্রত্যেকটা খেলার মাঠে বিকেল হলেই সবাই খেলা খেলাধুলায় সবসময় সময় কাটাতো, কিন্তু বর্তমান সময়ে খেলাধুলার খেলাধুলার মাঠ আছে কিন্তু খেলাধুলা করার ছেলে পেলে নাই। তারা বিভিন্নভাবে নেশাগ্রস্ত হয়ে গেছে, অ্যান্ড্রয়েড ফোন চালায়, বিভিন্ন চায়ের দোকানে আড্ডা দেয়। আমাদের সামাজিক অবক্ষয় হয়ে যাচ্ছে এবং খেলাধুলা না করলে যে আপনার যে পড়াশোনার যে গতি সেটা কিন্তু আসবে না এবং ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে না। খেলার মাঠ থেকেই কিন্তু সম্পর্ক তৈরি হয়। আমরা দেখি যে এক গ্রাম থেকে আরেক গ্রামের মধ্যে একটা বন্ডেজ তৈরি হয়। তো আপনারা পরবর্তী সময়ে যে খেলাধুলার এখানে আয়োজন হয়েছে সেটা উপলক্ষে আপনারা এখানে যে একটা আয়োজন হয়েছে এটা আমার দেখে খুবই ভালো লাগছে যে এরকম খেলাধুলা প্রত্যেকটা এলাকাতে সব সময় এটা অব্যাহত থাকা উচিত। আমি আমার পরিচয়টা দিয়ে শুরু করতে চাই। আমি অ্যাডভোকেট হাবিবুর রহমান, আপনাদের এলাকারই সন্তান। আমি ভিপি নূরকে অবশ্যই চিনেন, ভিপি নূর গণ অধিকার পরিষদ সম্পর্কে অবশ্যই আপনারা অবগত আছেন। এই চব্বিশে জুলাই বিপ্লব, এখানে আমাদের নেতা ভিপি নুরুল হক নূর কিন্তু তখন জেলখানা থেকে রিমান্ড থেকে ফেরত গিয়ে তখন কিন্তু বলছিল যে নব্বই পার্সেন্ট সরকার পতন ঘটেছে, দশ পার্সেন্ট ধাক্কা দেন তাহলে কিন্তু সরকার পড়ে যাবে। ওই ধাক্কার পিছনে আমি অ্যাডভোকেট হাবিবুর রহমান কিন্তু ছিলাম। ভিডিওগুলো কল কল করলে দেখতে পারবেন। আমার বাড়ি পারকুলাতে। আমি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ আইন বিষয়ক সম্পাদক এবং আমাদের গণ অধিকার পরিষদ চুয়াডাঙ্গা জেলা কাজ করে যাচ্ছে, যুব অধিকার পরিষদ আমাদের হিরণ ভাই খুবই সাংগঠনিক একটা ছেলে, আপনারা সবাই জানেন। আমরা চাই যে আমাদের চুয়াডাঙ্গা জেলা মাদক মুক্ত একটা জেলা হোক, খেলার সংস্কৃতি অব্যাহত থাকুক, ইয়াং জেনারেশন পড়াশোনায় মনোনিবেশ করুক। সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদ আমাদের চুয়াডাঙ্গা জেলা যুব সহ ছাত্র যে সকল সংগঠন আছে সবাই, সবগুলো সংগঠন আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন প্রত্যেকটা এলাকায়, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। কোনো ধরনের আইনগত যদি সাপোর্ট লাগে যে না এলাকায় মাদক মাদকাসক্ত বেড়ে গেছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, এলাকায় সন্ত্রাস বেড়ে গেছে, সেই বিষয়গুলো আমাদেরকে অবগত করবেন। গণ অধিকার পরিষদ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা কমিটিও খুব দ্রুত ঘোষণা করা হবে। তো আমি বলবো যে একটা আমরা আমাদেরকে সুসংগঠিত করুন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সকল বিপদ আপদে আমরা পাশে থাকার চেষ্টা করব। আমি একজন প্রফেশনাল আইনজীবী হিসাবে আমি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি এবং ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করি। এলাকাতে থাকা খুবই কম হয়েছে। আমি আলমডাঙ্গা সিদ্দিকিয়া আলিয়া মাদ্রাসা, এখানে আমি ক্লাস এইট পর্যন্ত পড়েছিলাম, তারপরে ঢাকাতে চলে গেছি। তো এখন এর মধ্যে বা বিভিন্ন সময়ে সংগঠনকে গতিশীল করার জন্য আপনাদের মাঝে আসা হয়। যে কোনো ধরনের সাপোর্ট যে আমাদেরকে আপনারা জানাবেন। হিরণ ভাই এখানে আছে, উনি খুব আপনারা আমার থেকে ভালো জানেন উনি কিভাবে কাজ করছেন। আমাদের গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, প্রত্যেকটা অঙ্গ সংগঠন আছে। আমাদের সংগঠনকে সবাই আপনারা জানেন, কোটা সংস্কার আন্দোলন থেকে দুই হাজার আঠারো সাল থেকে এই সংগঠনটা গড়ে উঠেছে এবং চব্বিশের জুলাই বিপ্লবে একমাত্র একটি সংগঠন যে এই রাষ্ট্র, যে আমাদের বৈষম্য বিরোধী যে রাষ্ট্র, সেই আন্দোলনে একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ নেতৃত্ব দিয়েছে। তো আমরা ক্রেডিট বাণিজ্য করতে চাই না। সবাই আপনারা জানেন ভিপি নুরুল হক নূরকে, গণ অধিকার পরিষদকে। তো আমরা এমন না যে দুই দিন আমাদের জন্ম হয়েছে। শেখ হাসিনার আমল থেকে আমরা আমাদের কার্যক্রমগুলো আপনারা দেখেছেন। দীর্ঘদিন আমরা বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত আছি। দুই হাজার আঠারো সাল থেকে আমরা নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমাদের চুয়াডাঙ্গা জেলা খুবই একটা অবহেলিত জেলা। আপনাদের কুমারী তার একটা পার্ট, আলমডাঙ্গা থানার একটা অন্যতম একটা ইউনিয়ন কুমারী ইউনিয়ন। আমি যদি আল্লাহ যদি আমাকে কখনো তৌফিক দান করে, কুমারী যে ভেটেরিনারি কলেজটা আছে সেটাকে ইউনিভার্সিটি হিসেবে রূপান্তরিত করা। আমার এলাকা এখানে কৃষি প্রধান এলাকা, প্রত্যেকটা বাড়িতেই গরুর খামার আছে, কিন্তু গরু আছে, ছাগল আছে।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
যেহেতু আমাদের একটা সম্পদ আছে, দীর্ঘদিনের একটা ঐতিহ্যবাহী আপনাদের কুমারী এখানে ভেটেরিনারি কলেজটা। আমার ইচ্ছা আছে যদি কখনো আমাকে যদি আল্লাহ তৌফিক দেন, এটাকে ইউনিভার্সিটি হিসাবে রূপান্তরিত করা, যেন আমাদের এই যে পশু বিশেষজ্ঞ আমাদের যেসব আছে, যে এই জিনিসটা সারা বাংলাদেশে যেন ছড়িয়ে দিতে পারে। আমার যে সম্পদ আছে আমার জেলায়, সেটাকে আমরা সারা দেশে আমরা ছড়িয়ে দিতে চাই।
একই।
যেটা আমার নাই সেটা নিয়ে আমরা কাজ করবো না, যেটা আমার আছে সেটাকেই আমরা এস্টাবলিশ করতে চাই। আমার সন্তান যদি কানাখোড়াও হয়, সেটাকেই আমরা নার্সিং করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। তো একটা কৃষি প্রধান দেশ হিসাবে স্বাধীনতার পরবর্তী সময়ে চুয়াডাঙ্গা জেলা একটি অবহেলিত জেলা। এখান থেকে জেলার উন্নয়নে, জেলার জনগণের উন্নয়নে আমরা কেউই ভাবে নাই। তো গণ অধিকার পরিষদ চুয়াডাঙ্গা জেলা তার অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক এগিয়ে যাচ্ছে। আপনারা আমাদের সংগঠনকে সুসংগঠিত করবেন। আমাদের চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নতুন সংগঠন হিসাবে আমাদেরকে ধরিয়ে দিবেন। আমরা আমাদের সেই সেই ভুলগুলো শুধরিয়ে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে যে কোনো ধরনের অন্যায়, চাঁদাবাজি, রাজধানী, দুর্নীতি একটা মুক্ত চুয়াডাঙ্গা জেলা করতে চাই। এখন আপনারা এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য আমি আমার পক্ষ থেকে অন্তরের অন্তর কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা চাই যে কুমারী ইউনিয়ন, আলমডাঙ্গা পৌরসভার মধ্যে কুমারী ইউনিয়ন একটা রোল মডেল হিসাবে আলমডাঙ্গায় প্রতিষ্ঠিত হোক। যে এলাকায় যে সকল যুব সমাজ আছে সবাই সুশৃঙ্খলভাবে এলাকার এই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ধরে রাখবেন। দলমত নির্বিশেষে কোনো ধরনের শত্রুতা করবেন না। দলমত পার্থক্য থাকতেই পারে, কিন্তু সবাই আমরা এলাকার প্রতিবেশী, এলাকার ভাই ব্রাদার। একজন ভিন্ন দল করলেও সে যেন আপনার শত্রু না হয়। দিন শেষে কিন্তু আপনি ওই চায়ের দোকানে আপনি আড্ডা দিবেন, গল্প করবেন। তো আমি বলবো যে রাজনৈতিক মত পার্থক্য আপনাদের থাকতে পারে, কিন্তু সেটাকে ইস্যু করে আপনারা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। নিজেদের মধ্যে হামলা মামলা, অনেক সময় আমরা দেখি যে নিয়ন্ত্রণ করতে গেলে মামলা দেওয়া হয়। এখন কিন্তু মামলা বাণিজ্য প্রচুর চলতেছে যে হ্যাঁ ও আওয়ামী লীগ করতো বা ওকে এখন আমাকে সাহায্য করার বিশাল একটা সুযোগ, একটা মামলা দিয়ে দিই। দিন শেষে কিন্তু সে আপনার ভাই, আপনার চাচা, আপনার প্রতিবেশী, সে একটা মামলায় হয়রানির শিকার হবে, তার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। কেউ যদি ওরকম দোষী হয়ে থাকে যে এই যে জুলাই বিপ্লব, এই সময় অনেকে আমরা দেখছি যে তারা সরাসরি ইন্ধন জুগিয়েছে, সেই ব্যাপারে যদি কারোর কাছে আপনাদের কাছে তথ্য থাকে, আমি একজন আইনজীবী হিসাবে তাদের ব্যাপারে অবশ্যই আমরা কোনো ধরনের ছাড় দিব না। কিন্তু আমরা চাই নিরীহ মানুষ এই সময় যেন হয়রানির শিকার না হয়। আপনারা এলাকার মধ্যে সুসম্পর্ক বজায় রাখবেন এবং নিজেদের মধ্যে এই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন এবং এই ধরনের খেলাধুলার প্রোগ্রাম আপনারা আয়োজন করবেন। আমাদের ক্ষেত্রে যদি কোনো ধরনের সাপোর্ট লাগে, খেলাধুলার যে জার্সি, ফুটবল, সেই ব্যাপারে আমাদেরকে জানাবেন। প্রত্যেক দিন যেন খেলাটা চলমান থাকে সেই ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাআল্লাহ। এলাকায় আমাদের হিরণ ভাই আছে, যুব অধিকার পরিষদ নিয়ে কাজ করছে, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন। যে কোনো বিষয়ে আপনারা যদি মনে করেন যে না আমাদের সাথে যোগাযোগ করবেন, হিরণ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হিরণ ভাই থাকা মানেই আমরা। তো যে কোনো ইস্যুতে আপনারা জানাবেন। আমরা গণ অধিকার পরিষদ, আমাদের খুব স্ট্রং একটা টিম এখানে কাজ করতেছে, প্রশাসন থেকে শুরু করে। আমার নাম্বার নিয়ে রাখবেন। যদি প্রশাসনও যদি কোনো ধরনের আপনাদের এলাকায় যদি কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমাদের আলমডাঙ্গা থানার ওসি মাসুদ রানা সাহেব, তার সাথে আমাদের খুব সুসম্পর্ক আছে এবং চুয়াডাঙ্গা জেলার এসপি, ডিসি সহ প্রশাসনিক সর্বোচ্চ সাপোর্ট আমাদের আছে। শুধুমাত্র আপনারা আমাদেরকে জানাবেন যে এই এলাকায় অমুক একটা সমস্যা হচ্ছে, তো আমরা প্রশাসন প্রশাসনকে সাথে নিয়ে এলাকায় একটা সুশৃঙ্খল ভাবে যেন আপনারা বসবাস করতে পারেন সেই লক্ষ্যে আপনাদের পাশে আমরা থাকবো এবং সকল ধরনের বিপদ আপদে আপনাদেরকে আমরা পাশে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই। ধন্যবাদ। আহ এরকম একটা সুন্দর আয়োজন করছেন, আবারও ধন্যবাদ জানাচ্ছি হিরণ ভাইকে এবং অত্র এলাকার যারা এটার সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ।